ও ঠাকুমা, আজ কি গল্প শোনাবে?
আজ তোমাদের শোনাবো দুঃস্বপ্নের গল্প,
কিসের দুঃস্বপ্ন ঠাকুমা?
রানীর রাজ্যে মেয়ে হয়ে জন্মানোর গল্প।
শোনাও তাহলে।
সে বহুদিন আগের কথা। এই রাজ্যে একসময় মেয়েদের স্থান ছিল সবার ওপরে। সমাজে সর্বস্তরে সম্মান পেতেন মহিলারা, মাতৃরূপে গণ্য করা হতো মহিলাদের। তারপর এই রাজ্যে ক্ষমতায় এলো এক দুষ্টু রানী। সিংহাসনে বসার আগে রানী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উনি ক্ষমতায় এসে সমস্ত নারীদের জীবন সুরক্ষিত করবেন। কিন্তু ক্ষমতায় বসেই উনি উল্টো কাজ করতে শুরু করলেন। স্কুল ছাত্রী, কলেজ পড়ুয়া থেকে ডাক্তার, কোনো মহিলাই রেহাই পেত না রানীর দুষ্টু ছেলেদের করাল গ্রাস থেকে। রাত আটটা বাজলেই সব মেয়েদের দৌড়ে বাড়ি ঢুকতে হতো রানীর আদেশ অনুযায়ী।
তারপর কি হলো ঠাকুমা?
তারপর রানী এসে সেই মেয়েদের চরিত্র নিয়ে প্রশ্ন করত। কিন্তু বেশি দিন রানীর অত্যাচার আর সহ্য করতে হয়নি। রাজ্যের সমস্ত জনগণ ওই নির্যাতিত মহিলাদের নিয়ে রানীর সিংহাসন ঘিরে ধরল। রানীর সিংহাসন তুলে নিয়ে গিয়ে তারা রানীকে কারাবন্দী করে দিল। নারীদের সম্মান যারা নষ্ট করবে তাদের জীবনটা অন্ধকারেই তলিয়ে যাবে। আমার কাহিনী ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
মমতার ও প্রতিবাদ, ফেরাও বাংলা সোনা।
মমতা।